ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার দোয়া ইনশাল্লাহ খুবই ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, যেহেতু আসলে দিন সময়টা খারাপ, ব্যবসা বাণিজ্য সবারই খারাপ, এর মাঝেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেটুকু বেচা কেনা দিচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, অনেক খুশি আছে।
আচ্ছা, তারপরে তো নিয়মিত কালেকশন দেখতেছি আসতেইছে খামারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গত সপ্তাহে যে গরুগুলা ভিডিও করছি দেখেন ওইগুলা কিন্তু আজকে দেখাতে পারতেছি না, আলহামদুলিল্লাহ সব সেল করে ফেলছি।
আচ্ছা
আজকেও আমি যে গরুগুলা দেখাবো আজকে কিন্তু আকর্ষণীয় গরু আছে, কারণ আমি আজকে দুটা মুন্ডি দেখাবো, একদম 100 মুন্ডি, আর যেই নেপালগুলো বা সাইওয়াল ফ্ল্যাগ দেখাবো একদম খুবই হাই কোয়ালিটি গরু আজকে দেখাবো।
আচ্ছা, টোটাল আজকে কেমন ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাইজান, ফ্ল্যাগ বি আছে, নেপালি গির আছে, সাইওয়াল আছে, আর ছোট বাচ্চাও সাইওয়াল বাচ্চাও আছে, মোটামুটি 12-13টা গরু আজকে দেখাবো আমি।
আচ্ছা, আর আজকে তারিখটা হচ্ছে 23শে ডিসেম্বর 2024 সাল।
জি ভাইজান।
আচ্ছা রবুল ভাই, অনেকগুলো গরু যেহেতু কালেকশন আছে, চলেন গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ চলেন, আসলে ওয়েদারটা আসলে খারাপ, সকাল থেকে তো আবহাওয়া অনেক খারাপ, তো আমি দেরি করবো না, সকাল 10 বাজে তো গরুগুলা দেখাই আজকে, চলেন আসেন।
চলেন দেখাই আমরা। রবিউল ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। হাত পা গুলো বেশ মোটা মোটা, এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা ভাইজান 100 ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা। এখানেও আমি দুইটা ফ্ল্যাগ বি দেখাবো আজকে, দুইটা। তো এটা আপনি ব্ল্যাক কালার, এরপরে যেটা আছে এটা আপনি রেড কালার, মানে লাল একটা আছে ফ্ল্যাগ বি, পরেরটা আছে বকনা। তো এটা যাই দর্শক ভাই যেই নেবে ইনশাল্লাহ যে গরুটা যে গ্রোথ দেখেন, এমনি যে হাত পা গুলা, মাথা মাজা আর লম্বা কত এখনই ওটা, ঠিক আছে।
আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
বয়স আনুমানিক মনে হয় 11 11.5 এরকম হবে, 11।
11 থেকে 11.5 মাস।
জি ভাই, অনেক ভালো ফ্লেকভি গুলো।
তাহলে গ্রোথ অনেক ভালো এটার।
আসলে যদি এরকম 100 কোয়ালিটি ফ্লেকভি হয় তো এগুলা মনে করেন 10-11 মাসে দেন, এখনই দেখেন প্রায় মাংস মনে হয় শরীরে 4.5 থেকে 5 মণ মাংস হবে শরীরে এখনই।
আচ্ছা, এখন যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয়, দামে কেমন রাখবেন এটা?
দামও কম আছে ভাইজান, যদি এটা কোনো ভাই নেয় তাহলে 1,95,000 টাকা। জি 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 ভাইজান।
1,95,000। যেই নিতে চায় আপনার সাথে আলোচনার মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আসলে মনে করেন একটা ফ্লেকভি 2-3 মাসের বাচ্চাগুলো 1,20,000 30 15 বিক্রি হচ্ছে, এটা 11 মাস থেকে 12 মাস 1 বছরের মধ্যে বয়স হচ্ছে। আলহামদুলিল্লাহ গরুটা যে নেবে ইনশাল্লাহ সে লাভবান হবে। আর যে রেটটা দিচ্ছে আমার তো মনে হচ্ছে একদম সাশ্রয় কম দামে দিচ্ছে।
দর্শক ভাইরা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি ভাইজান জি।
আচ্ছা, এবার সে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গোটা নিয়ে আসছেন, এটা তো বকনা গরু দেখতেছি।
হ্যাঁ জি ভাই, একটা সার একটা বকনা দিচ্ছে আজকে। আমি গত পর্বেও অনেক বাচ্চা ছিল, তো ওইগুলো আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলছি। এই সপ্তাহে দুইটা দেখাচ্ছি। তো এটা বকনা ভাই, এটা যদি কোনো ভাই নেয় তা আলহামদুলিল্লাহ। এটা দেখেন যেমনি তলা, আসলে এরকম ফ্ল্যাগ তলাগুলো খুবই কম পাওয়া যায়।
আচ্ছা,
মানে আসলে জাত মানে যদি কোয়ালিটি ভালো হয় জিনিস এমনি ভালো হয়, ঠিক আছে।
জাত উন্নয়নের জন্য যারা বংশবৃদ্ধি করতে চায় তারা চাইলে এটা নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা নিঃসন্দেহে নিতে পারবে ভাই।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটা আমার মনে হয় যে 5-6 মাস বয়স হবে।
5-6 মাস।
জি ভাই।
এটার দাম কেমন রাখছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে আপনি 1,10,000 টাকা ভাই।
1,10,000।
জি জি
আচ্ছা, দ্বিতীয় নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই।
জি ভাই আসেন।
রুবেল ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারে হাতে পায়ে বেশ লম্বা, কান মাথা ঘোরানো যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা নেপালি ভাইজান, এটা নেপালি গির সার। আর গোটা দাঁত ফাঁক হয়েছে আর কি, আমার মনে হয় যে কোরবানিতে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে, দাঁত পড়বে আর কি।
আচ্ছা,
ওটা দেখেন কালারটা একটু আনকমন কালার, এরকম কালারের গরুগুলো আসলে
সাদার ছাপ গলার কাছ দিয়ে পেটের কাছে থাকার কারণে বেশ ভালো লাগতেছে।
একদম মনে হচ্ছে যে আসলে পাকিস্তানি যেই ইয়াগুলা পাওয়া যায়, তো আসলে ওই রকম গেটআপ। এই দেখেন যেমনি হাতে পায়ে মাথা কান মাথা আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কোনো সাইডে কমতি নাই, ঠিক আছে।
শিংটাও বেশ সুন্দর বাঁকানো শিং।
খুবই সুন্দর শিং, আসলে এই শিংগুলো কিন্তু আরও প্রায় 2 ইঞ্চি 3 ইঞ্চি বাড়বে আমার মনে হয় আর কোরবানি আস্তে আস্তে, তো আরও আকর্ষণীয় হবে গরুটা, ঠিক আছে।
আচ্ছা, মানে এবছর 25 কোরবানিতে এটা রেডি হয়ে যাবে।
এটা রেডি হবে, হ্যাঁ
আচ্ছা, যেহেতু দাঁত ফাঁসা হয়ে গেছে, দাঁতটার বেশি সময় লাগবে না।
জি জি জি।
আচ্ছা, এই গোটার প্রাইসটা কেমন রাখছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা চাওয়া দাম হলো আপনার 1,82,000 চাওয়া দাম, আর যিনি নেবে একটু আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা 3 নাম্বার সিরিয়ালে গরু ছিল।
তিন এটা
এই পাশে 4 নাম্বার সিরিয়ালে চকলেট কালারের যে গরুটা নিয়ে আসছেন, হাতে পায়ে এটাও বেশ লম্বা, এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ সেম ভাই, এটাও নেপালি গির ষাঁড় বাচ্চা। বাচ্চা বলতে হবে না আসলে, এগুলোর যেহেতু বয়স হয়ে গেছে, কারণ এবারে রেডি হয়ে যাবে। তো এটা যদি এই বাচ্চা আসলে এটাও কিন্তু কম নেই, দেখেন হাত পা মাথা কান মাথা বডি আলহামদুলিল্লাহ যে চুটগুলো আছে একদম দুটা করে এক মানে 100 100 করে দুটাই।
গরু দুইটাই বেশ হাতে পায়ে লম্বা। আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কেমন রাখছেন?
এটা যদি সিঙ্গেলে কোনো ভাই নেয় তাহলে আপনার 1,75,000 চাওয়া দাম, এখানে সম্মানে আছে।
সম্মানে রক্ষা করে গরু বিক্রি করবেন।
হ্যাঁ, আর যদি কোনো ভাই মনে করে যে না ভাই আমি দুইটা গরু একসঙ্গে নেব, সেক্ষেত্রে ইনশাল্লাহ একটা আলোচনার মাধ্যমে যতটুকু সম্মানে তাকে করা যায় সেভাবে একটা চিপ রেট বলে বিক্রি করবো আমি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারের গরু। এপাশে আজকে ভিডিও সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের হুষ্টপুষ্ট বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই 100 সাইওয়াল সার সার এটা।
শাহিওয়ালের ষাঁড় এটা।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনি 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, মানে এখানে যে 3 পিস গরু দেখাচ্ছে, এই 3 পিস গরু আসন্ন কোরবানিতে রেডি করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা ওই টার্গেটে আনছি, কারণ আসলে এখন সবাই মনে করেন এই সাইজের গরুগুলা কিনবে বড় বড় খামারিরা বা দু একজন গৃহস্থ যারাই কিনছে, সামনে কিন্তু কোরবানি বিক্রি করার টার্গেটে কিনছে। তো হিসাবে আমারও নিয়ে আসা, যদি এই বাচ্চা গরুটা যদি কেউ নেয় বা সিঙ্গেলে, বা যদি মনে করেন ভাই তিনটা গরু আমি একসঙ্গে নিব, সেভাবে নিতে পারবে।
আচ্ছা,
আর এই গরুটা আমি সিঙ্গেলে দাম চাচ্ছি আপনার 1,55,000 টাকা।
1,55,000 টাকা দাম চাওয়া। কেউ যদি নিতে চায় এখানে পরপর 3 পিস গরু আছে, তিনটা লট আকারেও নিতে পারবে,
হ্যাঁ, তিনটা নিতে পারবে ইনশাল্লাহ। আসলে গরু যে দামটা চাইছে আসলে ওই দামও হবে না, তো এখানে যেহেতু এত কম গরু, কথাবার্তা ছাড়া কিন্তু বিক্রি হবে না। যত এক হ্যাঁ আলোচনা, যার যেটুকু সাধ্য মনে হয় যে ভাই এই দামটা দেবো, আমি যে সবই বেশি চাইছি তাও না, যার যেটুকুই হয় ইনশাল্লাহ বলবে।
আলোচনা করে বিক্রি হবে।
আর আমার যদি ইনশাল্লাহ 2-1 হাজার লাভ হয় আমি তাকে দিয়ে দেবো।
আচ্ছা, সাইড করে দেন, 6 নম্বর গরুটা দেখে।
জি আসুন।
এবার রবুল ভাই আজকে ভিডিও সিরিয়ালে 6 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, সাদা কালো রঙের বকনা। আসলে তো বকনা খুব মানে ফিজিয়ান বকনা খুব কমই কালেকশন করেন,
কালেকশন ভাই আসলে আসলে ভালো জিনিস ভাই জান, আমার চোখে যদি পড়ে আমি কিন্তু রাখি আসি না। সে ফ্রিজিয়ান বক না হোক আর নেপালি ষাঁড় হোক আর সাইওয়াল হোক, যেটাই হোক, আসলে আমার মনের কাছে দুইটা গরু কালকে আমি কালেকশন করছি বর্ডারে, দুটা খুবই ভালো লাগছে আর পার্সেন্টটা অনেক ভালো। দুটো একদম 100 মুন্ডি বকনা, না না, আর একদম রেডি বকনা।
শিং উঠবে না।
আর রেডি বকনা মানে আপনার ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ানের দামে দেবো মুন্ডি আজকে।
আচ্ছা,
একটা মুন্ডি কিন্তু সচরাচর দেখেন অন্য অন্য খামারে 2 লাখ 2.5 লাখ টাকা বিক্রি করতেছে। একটা রেডি বকনা হলেও আপনার 1,80,000 2 লক্ষ টাকা দাম চাচ্ছে। আর আমি কিন্তু আজকে ফ্রিজিয়ানের দামে ফ্ল্যাগ আজকে মুন্ডি দেবো আজকে।
আচ্ছা, তো এই মন্ডিটার দামটা কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছে ভাই 1,10,000 টাকা, একদম, হ্যাঁ একদম চিপ রেট 1,10,000।
1,10,000।
জি একদম রেডি, আর একদম যে কোনো মুহূর্তে হয়তো আমার তো মানে এক আধ মাসের মধ্যে এটা হেঁটে চলে আসবে।
1,10,000, একদম রেডি টাইপ, যে কোনো মুহূর্তে এটা চলে আসবে। আচ্ছা, মানে একটু যত্ন আত্তি করলে নিজেদের করে নিজেদের মতো করে তৈরি করতে পারবে।
অবশ্যই। আসলে যেহেতু বর্ডারের গরুগুলো কিন্তু গায়ে সবসময় একটু হালকাই হয়, আর যেহেতু পরশু দিন রাত্রে গরুটা নামছে এ কারণে একটু হয়তো কাবু কাবু মনে হচ্ছে। এই মনে করেন দুদিন যদি আমার এখানে থাকে ইনশাল্লাহ একদম ফিট হয়ে যাবে গরু।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও আপনার 100 মুন্ডি, এটাও বকনা রেডি, হ্যাঁ একদম সেম সেম বয়স।
আচ্ছা, এটাও রেডি।
আর দুটো দেখেন একই রকম একই জোড়ায় মিলছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কালারটা বা সাদার অংশটা বেশি পাইছে।
হ্যাঁ এটা আবার একটু কালারটা একটু এটা বেশি, সাদা অংশটা বেশি। তো আলহামদুলিল্লাহ এটা একদম 100 মুন্ডি এটাও। আর যে তলা টলাগুলো দর্শক ভাই খেয়াল করছেন, তলাটাও অসাধারণ, বাটগুলো নিপুল চারটে একদম চার জায়গায় একদম মনে করেন সব দিক দিয়ে আর কি পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
হ্যাঁ এটা যদি নেয় তাহলে 1,15,000 টাকা এটা দাম।
1,15,000।
জি দুইটা জোড়া নিলে যেহেতু চাওয়া দাম আছে 25, দুইটা নিলে 1,10,000 করে এভারেজ 2,20,000।
দুইটা জোড়ায় নিলে কেমন দাম? 2,20,000 হলে এই দুইটা করে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই। আর এই যে এই সাইজের আপনি ফ্রিজিয়ান গরু কিনতে গেলে কিন্তু আপনার 1,10,000 15-20 হাজার দিয়ে কিনতে হবে। আর আমি এমনি সব জায়গাতে বেশি, যে কোনো জোনাগাত গেলে 50,000 দাম বেশি যাবে।
সেক্ষেত্রে মুন্ডি করে দাম তো এমনি বেশি হয়।
আর আমি একদম বললাম না আজকে শুনতে ভাই, আজকে ফ্রিজিয়ানের দামে দেবো আজকে মুন্ডি 100 মুন্ডি।
আচ্ছা, তো রবুল ভাই এগুলো সাইড করে দেন, পরবর্তীগুলো দেখেন।
জি আসেন দেখি।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 8 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, নাভি কম্বলে চমৎকার, না বেশ ঝোলানো গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইজান আপনার ক্রস ব্রাহ্মা, এটা ব্রাহ্মা পার্সেন্ট আছে, সাইওয়ালের সাথে ব্রাহ্মার তো জন্য আর কি ব্রাহ্মা পার্সেন্ট আছে। তো এখানে আমি আবার চারটা গরু একটা প্যাকেজ করছি, লাল চারটা, আরও তিনটা আছে সাইওয়াল আর ক্রস ব্রাহ্মার দেবো, চারটা গরু আমি একটা প্যাকেজে দেবো ভাই।
বয়স কেমন আছে এগুলোর?
বয়স এটা আনুমানিক 9 মাস 9.5 মাস বয়স হবে এটা।
আচ্ছা, দামে কেমন রাখছেন?
দামে যদি কেউ লটে নেয় ভাই 85,000, আর এটা সিঙ্গেলে যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে 90,000।
সিঙ্গেলে নিলে 90,000।
হ্যাঁ, আর লটে নিলে 85,000।
আচ্ছা, হ্যাঁ, তো 9 নম্বর সিরিয়ালে যে গরুটা দেখতে পাচ্ছি, হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, এটার বয়স কয় মাস?
জি ভাই, এটা 10 মাস হবে। জি জি, সিঙ্গেল এটা আপনার 87,000 টাকা।
10 মাস হবে। সিঙ্গেল নিলে কেমন দাম? সিঙ্গেলে নিলে 87, লটে নিলে 85।
হ্যাঁ, 85।
আচ্ছা, যার যেটা পছন্দ সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারে, লটেও নিতে পারে।
হ্যাঁ অবশ্যই, আসলে আমি যে দামটা চাচ্ছি আমার মনে হয় না যে কেউ এইসব দামে গরু কিনতে পারবে, যে কোনো মোকামে যাক। কারণ এখন যেহেতু সব হাট ঘাটের মনে করেন ভিডিও দর্শকরা দেখছে, তো ইনশাল্লাহ আমি যে দাম চাচ্ছি এ দামে আমার মনে হয় না যে কেউ কিনে বাসায় পৌঁছাতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, তো
তবে এখানে আমি আর একটা সুযোগ দিয়ে দেবো ভাই, চারটা বাচ্চা যদি 85 করে ডর চাইছি, যদি কোনো ভাই লাই একদম পোষাই দেবো আমি, জান পোষানি খরচটা আমার মধ্যে নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, মানে 85 করেও বিক্রি করবেন, আবার পৌঁছানো খরচও বাদ।
হ্যাঁ, পৌঁছানো খরচ জান, একটু আমি দর্শক ভাইদের আজকে সম্মানিত।
আচ্ছা, মানে শুধু গরু নিলে গরুর দামই থাকবে, এক্সট্রা বাড়তি আর কোনো খরচ নাই,
না না, কোনো বাড়তি খরচ, বাড়ি পৌঁছানোর মতো দায়িত্ব আমার, গাড়ি ভাই একদম এই চারটা বার ফ্রি দিয়ে দিলাম আজকে।
গাড়ি ভাড়া ফ্রি আজকে। আচ্ছা, দর্শক ভাইরা চাইলে অফারটা নিতে পারে। এটা 9 নাম্বার গরু দেখলাম, 10 নাম্বারটা সম্পর্কে বলেন।
জি, 10, এটা 100 সাইওয়াল সার বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এটা বয়স কয় মাস?
এটা আপনার 9.5 থেকে 10 মাস বয়স,
আচ্ছা, 85 করেই তো দাম।
85 করে পৌঁছানো রেট।
আচ্ছা, পৌঁছানো পর্যন্ত একদম গাড়ি ভাড়া সব খরচ একদম ফ্রি।
হ্যাঁ জি,
আচ্ছা, লটের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা আবার আপনার সাইওয়ালের সাথে একটু নেপালের ভাব আছে, একটু নেপালের খরচ আসছে এটা, ঠিক আছে।
আচ্ছা, তো সবগুলো গরুতে খামার উপযোগী সব।
তো হ্যাঁ, খামার যদি মানে ভাই চারটা বাচ্চা ইনশাল্লাহ কোনোটা কোনো কমতে নাই। আর আলহামদুলিল্লাহ মানে কোনো গরু গায়ে আমার মনে হয় একটা মশার দাগও নাই, একদম নিশ্চিন্তে নিতে পারবে নির্ভয়ে, কোনো রকম অসুখ বিসুখ কোনো সমস্যা থাকলে গরু আমার, ঠিক আছে।
আচ্ছা, এই 4 পিস গরু যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় 85,000 টাকা পার পিস, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আসলে এত আমি গাড়ি ভাড়া ফ্রি দিই না, তো কি মনে হলো দর্শক ভাড়া পরে আমার আজকে এত মনটা উদয় হলো যে আজকে গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শক ভাইরা আসলে সচরাচর এরকম অফার দেন না, দর্শক ভাইরা এখন যেহেতু পাইছে অফারটা নিতে পারে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ কেউ মানে কেউ বলতে পারে না ভাই গরু চারটা নিয়ে আমি ঠকে গেছি। যে কোনো বাজারে যে কোনো জায়গায় বিক্রি করবে ইনশাল্লাহ লাভ হতেই হবে 100 100।
আচ্ছা, এগুলো সাইড করে দেন। এই পাশে সর্বশেষ একটা গরু নিয়ে আসছেন, ছোট মাপের একটা গরু, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই আসলে এই গরুগুলা খুবই কম পাওয়া যায়, খুবই কম, মানে মানে হাজারে একটা মিলে কি মিলে না।
হরিণের বাচ্চা।
একটা হরিণের বাচ্চা মানে ভাই একদম মনে হচ্ছে যে হরিণের চাইতেও ছোট এটা, হরিণের চাইতে উঁচা ছাড়া লম্বা। এটা হচ্ছে ভাইয়া বুট্টি।
ভুট্টি।
হ্যাঁ, এটা বুট্টি, আর এটা 2 দাঁত। আর আলহামদুলিল্লাহ আমার মনে হয় কুরবানি আস্তে আস্তে 4 দাঁত হয়ে যাবে এটা।
আচ্ছা, তার মানে কোরবানিতে এই গরুটা কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে কোরবানির উদ্দেশ্য করে রাখতে পারে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা আসলে শখিন, এটা দামও যে একবারে যে বেশি তাও না, আমার কোনো দাম বলবো না, এগুলা শৌখিন জিনিস। আর এর মাংস কিন্তু আপনার খাসির মাংস চাইতে সুস্বাদ, ঠিক আছে, খুবই টেস্ট।
মানে খুব টেস্ট লাগে।
আসলে এটা যদি কোনো ভাই মনে করে যে না ভাই আমি এটা নিয়ে আসি 5 মাস লালন পালন করে আমি বাসায় কুরবানি দেবো, সেই উদ্দেশ্যে নিতে পারবেন।
এটার দাম কেমন রাখবেন?
এটা ভাই 65,000, ওয়ানলি 65 ভাই।
অনলি 65। আচ্ছা, কেউ নিতে চাইলে নিতে পারবে এটা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, অনেকে 1,65,000 দাম চাবে, আমি একদম ওয়ানলি খালি 65,000 টাকা দাম।
আচ্ছা, তো রবিউল ভাই আজকে দেখানোর উপযোগী কয়েক পিস গরু ছিল, যার যেটা পছন্দ গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে জি ভাই,
তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।